আসসালামু আলাইকুম। ভোরের সকাল দ্বিতীয় পর্বে আজ আসলাম। তবে আজকের সকালটা একটু অন্যরকম, বৃষ্টির সকাল। ফজরের নামাজ পড়ার পর থেকে বৃষ্টি শুরু। লাইভে এখনো কেউ আসছে না। তো ভাবলাম বৃষ্টির সকাল যেহেতু আজ বাইরে বের হতে পারবো না, বৃষ্টি অনেক বেশি, তাই ব্যালকনিতে বসে একটু লাইভ করি। ব্যালকনিতে বসে অনেকটা ভালোই লাগতেছে। দেখেন। আমার বারান্দাতে বসে একটা লাল পেয়ারা গাছ আছে, এটা দেখতে অনেকটা ভালো লাগে যে আপনারা দেখতেছেন। বারান্দাতে বসে অনেকটা ভালোই লাগতেছে আমার। বৃষ্টি অনেকটা কমে যাচ্ছে। বর্ষাকাল যেহেতু বৃষ্টি আসবেই। বর্ষাকালে নদী নালা পানিতে টইটই করবে।
অনেকে আমার লাইভে জয়েন হচ্ছেন, আমার লাইভটা শেয়ার করবেন ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বারান্দাতে বসে বৃষ্টি দেখা, প্রাকৃতিক সৌন্দর্য দেখা তো ভালো লাগে। বর্ষাকালে আসলে গাছপালা তাদের রূপ পাল্টায়, তারা সবুজ শ্যামল হয়ে ওঠে। যে আমার প্রজেক্টের নারকেল গাছ আর পাখির সেট আপ, কবুতরের সেট আপ, এই যে নারকেল গাছ, পাখির সেট আপে একটা ফুলের বাগান করার চেষ্টা করতেছে। এই যে পাখির সেট আপের জন্য ঘরটা তৈরি করলাম, ঠিক অল্প দিন হয়েছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টির জন্য বাইরে হইতে পারতেছি না, এই জন্য আজকে লাইভটা বেশি সময় করব না, কারণ আজকে লাইভ করার ইচ্ছা ছিল না। কারণ আপনাদের কথা দিয়েছিলাম প্রতিদিন ভোরের সকালবেলা একটা করে লাইভ করবো, তাই লাইভে আসা। আমার বারান্দার সাইডের মধ্যে ড্রাগন গাছ লাগিয়েছিলাম, এই যে ড্রাগন গাছ, অ্যালোভেরা গাছ আছে, এই যে অ্যালোভেরা গাছ। আসলে এগুলো সময়ের জন্য অনেকটা যত্ন নেওয়া হয় না। এই যে এই জায়গা ইট এনে রাখা হয়েছে, এই জায়গাটা একটু মেরামত করা হবে, বৃষ্টির জন্য পারতেছি না, প্রতিনিয়ত বৃষ্টি হয়। এটা আমার ডালিম গাছ, আকাশের যে অবস্থা, আকাশে মেঘ। এটা আমার বারান্দা। ওকে, লাইভটা এখানে শেষ করব। হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ছোট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।